হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা এতক্ষণে নতুন পপ আপটা দেখে নিয়েছেন। এমনিতেই তো আমরা অপেক্ষা করছি, অধীর আগ্রহে বসে আছি কি হবে এরপরে সেটা জানার জন্য। তো এর মাঝেই অ্যাশ স্যার আপডেট দিয়ে জানিয়ে দিলেন যে কি আমরা আশা করতে পারি। যদিও কেউ এখনও কোনো রকম মেল রিসিভ করেনি, কিন্তু অ্যাশ স্যার বলেছেন যে এরপরে আমরা কি আশা করতে পারি। অ্যাশ স্যার বলেছেন আমরা প্রচুর চাপে আছি, কারণ আপনারা অনেকজন এই ফর্মটিকে ফিল আপ করেছেন। তো প্রত্যেককে বাছাই করা, প্রত্যেকের ফর্মটাই চেক করা, তাদেরকে সিলেক্ট করা অনেক বড় একটা কাজ। তো সেটাকেই অ্যাশ স্যার হ্যান্ডেল করাতে ব্যস্ত আছে, অ্যাশ স্যার এবং অ্যাশ স্যারের টিম। তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানানো হয়েছে সাবমিট করার জন্য, ভিক্টরি উইথ অ্যাশের প্রায়োরিটি প্লেসমেন্টে অংশগ্রহণ করার জন্য। এখন দেখুন, এই যে রেসপন্স আমরা করেছি, আমরা প্রত্যেকে মিলে যে সাবমিট করেছি, এটা অ্যাশ স্যারের কাছে আশ্চর্যজনক ছিল, কারণ অ্যাশ স্যার ভাবেনি যে এতজন এখনও অ্যাক্টিভ আছে, এখনও অনপ্যাসিভের সাথে যুক্ত আছে। In fact it has far exceeded every previous participant record, অর্থাৎ সার্ভে 1 এবং সার্ভে 2-তে যতজন পার্টিসিপেন্ট করেছিল তার থেকেও বেশি পার্টিসিপেশন এই নতুন সাবমিশনে কিন্তু এসেছে। আপনাদের প্রত্যেকের ফর্মটাকে রিভিউ করা হচ্ছে ভালোবাসার সঙ্গে এবং সম্মানের সঙ্গে। আর এটা ছোট একটা টাস্ক না, কারণ অনেকজন এখানে সাবমিট করেছে, তাই না? তাই please know that our team is working tirelessly to evaluate each submission with fairness, attention and integrity. তাই বিশ্বাস রাখুন, আমাদের টিম পিছনে কাজ করছে, খুবই খুবই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলোকে নজর দিচ্ছে, অ্যাটেনশন দিচ্ছে, ইন্টিগ্রিটির সঙ্গে কাজ করছে। তাই একদমই চিন্তা নেই, সকলকে এখানে দেখা হচ্ছে, সব দিক থেকে বিচার করেই কিন্তু এখানে সিলেক্ট করা হবে। জাস্ট প্রসেসটার ওপর বিশ্বাস রাখুন, টিমের ওপর ভরসা রাখুন। Your patience during this process deeply appreciated, অর্থাৎ আপনার ধৈর্য ধরে থাকা এই মুহূর্তে সেটাকে অ্যাশ স্যার অ্যাপ্রিসিয়েট করছেন। তাই যেহেতু প্রচুর সংখ্যক সাবমিশন এখানে এসেছে, তাই এটা অ্যাশ স্যারের রেসপন্সিবিলিটি এবং তিনি বলছেন আমরা এনশিওর করতে চাই সবাই যাতে ন্যায্য জিনিসটা পায়, এমন যেন না হয় যে বড় বড় লিডাররা এখানে স্থান পেয়ে গেল আর আমরা এখানে পেলাম না। প্রত্যেকের কাছে যে রেসপন্সটা আসবে সেটা যেন একটা যুক্তিপূর্ণ রেসপন্স থাকে। তো সেই বিষয়টাকে তারা খুব নিখুঁতে দেখার চেষ্টা করছেন, তাই একটু ধৈর্য ধরুন। As soon as our initial selection are finalize, you will receive an email notification with your next step. যখনই এই বিষয়গুলো সম্পূর্ণ হয়ে যাবে, ফাইনালাইজ হয়ে যাবে, তখনই আপনি আপনার ইমেলে একটা মেল পাবেন যেখানে নেক্সট স্টেপ সম্পর্কে বলা থাকবে। আ ফিউ ইম্পর্ট্যান্ট ক্ল্যারিফিকেশন, আবারও আমাদের কিছু ক্ল্যারিফিকেশন দিয়েছে, কারণ এখনও বিভ্রান্তি আছে এই কমিউনিটির মধ্যে। মাথায় রাখুন, ভালো মতো শুনে রাখুন, ভিক্টরি উইথ অ্যাশ যেটা আসতেছে সেটা কিন্তু পূর্বে যা যা আমরা শুনেছি দেখেছি তার থেকে সম্পূর্ণ ভিন্ন।
অর্থাৎ এখানে বলা হচ্ছে যে অনপ্যাসিভ থেকে এটা ভিন্ন। অনপ্যাসিভের পুরনো চিন্তা ভাবনা, ইনকামের রাস্তা, শুয়ে শুয়ে টাকা কামানো, এগুলো সব এখানে বাদ দিতে হবে। ভিক্টরি উইথ অ্যাশটা সম্পূর্ণই আলাদা একটা জিনিস, একটা new beginning, completely fresh new structure এবং একটা নতুন পারপাসের সঙ্গে এটাকে শুরু করা হচ্ছে। তাই any previous organizational hierarchy and position will not apply here. অর্থাৎ এখানে ক্লিয়ারলি বলা হচ্ছে আগে আমরা যে টিম বানিয়েছি, আমাদের যে লিডার ছিল তারা কেউ আমাদের সেই রকমভাবে থাকবে না। অর্থাৎ আগে আপনার যেমন টিম ছিল তার 1% এখানে আসবে না। আগে আপনার যে লিডার ছিল সে এখানে আসবে না। অর্থাৎ সবাই এখানে আলাদা আলাদা। এখানে সম্পূর্ণ নতুনভাবে আমরা নতুন বিজনেসে প্রবেশ করছি। আপনি যদি প্রবেশ করেন তাহলে আপনি এখানে সিঙ্গেল আসলেন, এখন আপনি হায়ারার্কি বানান, আপনি টিম বানান, তাই সম্পূর্ণটাই আলাদা। অনপ্যাসিভের কোনো কিছু এখানে ট্রান্সফার হবে না। Our priority is center on responsibility. অর্থাৎ অ্যাসারের প্রায়োরিটি, অ্যাসার গুরুত্ব দিচ্ছেন রেসপন্সিবিলিটির ওপর, নাকি সম্মান অধিকারের ওপর। আপনি বলতে পারেন অ্যাসারের সাথে অনেক বড় বড় লিডারের সম্পর্ক আছে, তাদেরকে তো এখানে প্লেসমেন্ট দিয়ে দিবে, তারা তো এখানে স্থান পেয়ে যাবে, কিন্তু আমরা পাবো না। এমন কোনো কথা নাই। অ্যাসার বলছেন আমি দায়িত্বের সঙ্গে বিষয়টাকে দেখছি, কারো অধিকার, কাউকে বেশি দেওয়া, কারো কম দেওয়া এমন না, সম্পূর্ণটা সঠিকভাবে বিচার করে কিন্তু আমাদেরকে স্থান দেওয়া হবে। তাই যা পিছনে ছিল তা সম্পূর্ণ পিছনে থাকবে, কোনো কিছু নতুন বিজনেসে আসবে না। আমরা এখন আস্তে আস্তে ভবিষ্যতের দিকে ফোকাস করব, আমাদের সম্পূর্ণ ফোকাস নতুন বিজনেসের ওপরে থাকবে। Looking ahead in the near future, we will be sharing more about the custom training program available exclusively with membership to Victory with Ash. খুবই ইম্পর্টেন্ট কথা এবং এই জায়গায় চিন্তা করার মতো একটা বিষয় আছে। তিনি বললেন আগামীতে আমরা আপনাদের ট্রেনিং সম্পর্কে বোঝাবো। অর্থাৎ আমরা যখন ভিক্টরি উইথ অ্যাশে জয়েন করব তখন সেখানে হয়তো ট্রেনিং সেন্টার থাকবে, যেখান থেকে আমাদের অ্যাশ স্যার কিছু শেখাতে চাইছেন বা শেখাবে, এবং সেগুলোকে যদি আমরা শিখতে চাই তার জন্য আমাদের হয়তো মেম্বারশিপ নিতে হবে, হয়তো সেখানে টাকা দিতে হবে। কারণ এই লাইনটা বলেছে, এখানে ভাবার বিষয় আছে, exclusively with membership to Victory with Ash, অর্থাৎ ভিক্টরি উইথ অ্যাশের মেম্বারশিপ থাকবে। অ্যাশ স্যার বলেছিলেন ভিক্টরি উইথ অ্যাশ সম্পূর্ণ ফ্রি, কিন্তু এরপরে কি হবে সেটা কিন্তু বলেননি। তাই দেখতে থাকুন, আমিও কনফিউজ আছি, আমার মনে প্রশ্ন আছে, দেখি জিনিসটা কোন দিকে কোন ডাইরেকশানে অ্যাশ স্যার নিয়ে যায়। These are not recycle motivational talk or generic online courses, they are high quality. অর্থাৎ যে জিনিসগুলো আমাদের ভিক্টরি উইথ অ্যাশে থাকবে, যে ট্রেনিংগুলো থাকবে, সেগুলো কোনো মোটিভেশনাল কথা না বা তেমন কোনো পেইড কোর্স না, এগুলো high quality practical skill building program design by the expert to help you grow, develop your business abilities. অর্থাৎ যে ট্রেনিংগুলো থাকবে আমাদের ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে সেগুলো সাধারণ কিছু না, হাই লেভেলের প্র্যাকটিক্যাল স্কিল সেখানে শেখানো হবে, যেগুলো এক্সপার্টের দ্বারা, অভিজ্ঞদের দ্বারা ডিজাইন করা হয়েছে। দেখি কি বানায় তিনি, দেখি কি শেখাতে চাইছেন তিনি। আমার যদি পছন্দ হয় তাহলেই তো আমি সেই জিনিসগুলো শেখার জন্য আগ্রহ দেখাবো। যদি আমার পছন্দ না হয় তাহলে তো আমি শিখবো না, তাই না? তো এখানে অনেক ভাবার বিষয় আছে, শেখার বিষয় আছে। আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, জিনিসগুলো বুঝবেন, তারপরেই কিন্তু এক একটা স্টেপ নেবেন and become the best possible version of yourself. তাই যদি আমরা সেখানে অংশগ্রহণ করি, কোর্সগুলোকে অ্যাটেন্ড করি, ট্রেনিংগুলো নেই, তাহলে হয়তো আমরা আমাদের বেস্ট ভার্সনটাকে দেখতে পারবো। দেখা যাক কী হয়। ধন্যবাদ জানিয়ে পপ আপটিকে শেষ করেছেন স্যার এবং বলেছেন the journey is accelerating and what's coming next will be worth the wait. অর্থাৎ ধীরে ধীরে গতি বাড়ছে, আস্তে আস্তে স্পিডটা বাড়ছে এবং আমরা যে অপেক্ষা করছি সেটার ফল আমরা অবশ্যই পাবো, ওর্থ ওয়েটিং হবে, অর্থাৎ অপেক্ষার পর্যাপ্ত মূল্য আমরা এখানে পাবো। দেখি, অপেক্ষা করেই তো বসে আছি। শেয়ার করে দিবেন ভিডিওটা বেশি বেশি করে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।